কওমে লূতের মারাত্মক কয়েকটা ব্যাধি। এক নম্বর ব্যাধি, তারা সমকামী। সমকামী বোঝেন? পুরুষে পুরুষে যৌনাচার করা, নারীতে নারীতে যৌনাচার করা, এটার নাম বলা হয় সমকামী। এইটা তাদের নৈতিক স্বভাব। এর আগে দুনিয়ার কোনো মানুষের সমকাম জানতো না। এই কওমে লূত এইটা আবিষ্কার করেছে। লূত আলাইহিস সালামের বংশরা তাদের এই গুনাহ থেকে ফিরানোর জন্য আল্লাহ লূত আলাইহিস সালামকে নবী হিসেবে পাঠিয়েছেন। আমরা যাইতেছি তাদেরকে ধ্বংস করতে। তাদের আর একটা দোষ আছে, তারা পুরুষরা নারীদের মতো কাপড় টাকনু শুয়ে পড়ে। নারীদের মতো পুরুষরা কাপড় টাকনু শুয়ে পড়ার কারণে সুদর্শন হ্যান্ডসাম যুবক যারা, তাদের ভিতরে নারীত্বের একটা রং আসে, তাদের ভিতরে একটা সাজ হয়, তাদের চেহারা ফুটে ওঠে। আর তার কারণে পুরুষরা তাদের উপরে, সেই সমস্ত ইয়ং পুরুষ, কি বলা হয় অ্যালার্ট পুরুষদের, তাদের অ্যাডাল্ট পুরুষদের উপরে তারা আকৃষ্ট হইয়া তাদের সাথে সমকাম করে। এই জন্যে পুরুষরা টাকনু শুয়ে কাপড় পরে। তিন নম্বর তাদের আর একটা দোষ হলো, তারা দাড়ি চাইছা, দাড়ি হওয়ার পরে দাড়ি রে চাইছা আমরুদ যুবক সেজে থাকে, যুবক সেজে থাকে, আর দাড়ি চাচার পরে চেহারা মেলি চেহারা হইয়া যায়, তখন পুরুষরা তাদের প্রতি আকৃষ্ট হয়। এই তিনটে কারণ তাদের বড় অন্যায়। এক নম্বরে তারা নিজেরা সমকামী, দুই নম্বরে সমকামিতার দিকে আকৃষ্ট করার জন্য দুইটা কাজ করে, টাকনুসিয়ে কাপড় পরে, আর একটা হলো তারা দাড়ি কাইটে আমরুদ সেজে থাকে। চার নম্বর আর একটা দোষ হলো এই সমস্ত কাজের প্রতি উৎসাহিত করার জন্য তারা গান বাজনা করে, খুব বেশি গান বাজনা করে। এই চার অপরাধের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন তাদেরকে ধ্বংস করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার ভাগ্নে তো নবী, তার পরিবার তো ভালো, তাদেরকেও তুমি এদের সাথে কি ধ্বংস করে দিবা? জিব্রাইল কয়, না, তাদেরকে বের করার একটা ব্যবস্থা করব। ও যুবক, আমার দিক খেয়াল করো, আহসানুল ফতোয়ার ভিতরে আমি পেয়েছি, অনেকদিন আগে একবার পেয়েছিলাম, এক জায়গা বয়ান করেছি, কোন জায়গা কোনটা দেখি তো সবটা তো হাওলা মনে থাকে না। বয়ানের পরে একদিন একজন আমারে ধরছে, হুজুর আর কোনোটা যেমন তেমন, এই কথার কারণে যে এই শাস্তি এইটা আমার জানা নাই, কোথায় পাইলেন? আমি সেই থেকে হাওলা খুঁজতেছি, প্রায় 5-7 খান কিতাব কিনছি শুধু এই মশালা খুঁজতে জন্য। আল্লাহর ফজলে এই বছর রমজানের পরে মোতালা করতে করতে সেই জায়গা আহসানুল ফতোয়ার মধ্যে পেয়ে গেছি। নবী পাক বলেন, কওমে লূতকে আল্লাহ তাআলা যেই চারটে আমলের কারণে তাদেরকে ধ্বংস করেছে, এক নম্বরে এই চারটে অপরাধ একটার সাথে একটা সমসম, একটাই আর একটারে সহযোগিতা করে। এক নম্বরে তারা সমকামী, এই সমকামিতারে সহযোগিতা করছে দাড়ি কাটায়, সমকামিতারে সহযোগিতা করছে টাকনু পর্যন্ত ঝুলাইয়া পুরুষরা প্যান্ট পাজামা লুঙ্গি পরায়। চার নম্বরে সমকামিতাকে সহযোগিতা করছে, উদ্বুদ্ধ করছে গান বাজনায়। এই চারটে গুণা সম সম পরিমাণ অপরাধ। এই চারটে গুণা যদি আমার উম্মতের ভিতরে চালু হইয়া যায়, আল্লাহ পাক কওমে লূতের মতো এদেরকে ওইভাবে ধ্বংস করে দিবে।
কওমে লূতের কাছে জিবরিল আর মিকাইল আলাইহিস সালাম এই চার অপরাধ, এ যুবক সাবধান থাক, কাপড় পরবি, টাকনুসিয়ে কাপড় পরবি না। নবী পাক বলেন মান জাররা ইজারাহু বাতারা লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা। আহা, খেয়াল করে না, মান জাররা ইজারাহু বাতারা লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি টাকনুসিয়ে কাপড় পরে পুরুষ হইয়া কিয়ামতের ময়দানে ওই লোকটা যত বড় অন্যান্য নেক আমল করুক না কেন আল্লাহ পাক তার দিকে ফিরে তাকাইবে না। আর আল্লাহ যদি কের দিকে ফিরে না তাকায় ওই লোকটার জান্নাতে যাওয়া আদৌ সম্ভব না। কথা বলেন ঠিক কি ঠিক না? অন্য হাদিসের মধ্যে আছে নবী পাক বলেন মাসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার। পুরুষের টাকনুর নিচে যে কাপড়টুক গেল ওই টাকনুর নিচের কাপড়ের কারণে কাপড় সহ টাকনুর নিচের টুক জাহান্নামে। এবার আপনার বডি থাকবে জান্নাতে, টাকনু থাকবে জাহান্নামে, এমন হয় না। পাউ যে জায়গা মানুষ সে জায়গা, কথা বলেন, পাউ যে জায়গা মানুষ সে জায়গা, কাজে পায়ের টানে তুমিও জাহান্নামী হইবা। আর নারীদের সতর হবে চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত, শরীরের কোনো অংশ কেউরে দেখাইতে পারবে না, না বাস্তব দেখাইতে পারবে, না তার ছায়া ছবি দেখাইতে পারবে, না বাস্তব দেখাইতে পারবে, না তার ছায়া ছবি দেখাইতে পারবে। নারীরা 14 জন পুরুষের সাথে বিবাহ হারাম। এই 14 জনের সামনে শুধু পর্দা ফরজ না, পর্দা ফরজ নার মানে আবার একটু ফাঁকে বুঝে নেন। এই যেই 14 জনের সাথে বিয়ে হারাম, এই 14 জনের সামনে পর্দা ফরজ নার মানে হলো এই 14 জনের মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের টাকনুর নিচে টুক দেখাইতে পারবে। এদের সামনে পর্দা ফরজ না বিদায় গায়ের কাপড় ফেলে দিয়ে শ্বশুরের সামনে বসে থাকতে পারবে না, গায়ের কাপড় ফেলে দিয়ে বাপের সামনে বসে থাকতে পারবে না। যুবক ছেলে একটা 18-22 বছর বয়স, বিশ্ববিদ্যালয় কলেজে পড়ে, আর ওই মায়ের আর একটা সন্তান দুধের বাচ্চা সবে মাত্র দুধ খায়। 22 বছরে কলেজে পড়া ছেলের সামনে মায়ে গায়ের কাপড় ফেলে দিয়ে সম্পূর্ণ স্তন খোলা অবস্থায় দুধ খাওয়াইলে ওই কলেজে পড়াটা ছেলেটা মায়ের স্তনের দিকে তাকায়, নজর করে, মায়ের স্তনের দিকে তাকায়, আর তাকানোর কারণে ছেলে এবং মায়ের ভিতরে জেনার গুনাহ লেখা হয়। শ্বশুরের সামনে পুত্রবধূ স্তন খুলে দিয়ে বাচ্চারে দুধ খাওয়ায়, আব্বার সামনে স্তন খুলে দিয়ে দুধ খাওয়ায়, ভাইদের সামনে স্তন খুলে দুধ খাওয়ায়, গায়ে মাথায় কাপড় রাখে না। বাড়ির মধ্যে মেয়েরা যখন থাকে শুধু কামিজ আর সেলোয়ার পরা থাকে, মাথায় আর গায়ে ওড়না পরে না। বাপে দেখে, ভাইতে দেখে, ছেলেরা দেখে, এইগুলো সম্পূর্ণ জেনার গুনাহ। এসব জায়গায় আপনাকে পর্দা করা ফরজ, এসব জায়গায় আপনাকে পর্দা করা ফরজ, সাবধান। নারীরা ওভাবে পর্দা, পুরুষরা শরীয়তের পোশাকের দিক দিয়ে খেয়াল, টাকনুসিয়ে কাপড় পরবেন না। দাড়ি কাটা, দাড়ি কাটা সমকাম পরিমাণ গুনাহ, সমকামিতার প্রতি উদ্বুদ্ধ করার কারণে সমকাম পরিমাণ গুনাহ। দাড়ি কাটা, দাড়ি চাষা, গান বাজনা গাওয়া, এই সমস্ত নোংরামি চরিত্রহীনতার প্রতি উৎসাহিত করে, যার কারণে গান বাজনা গাওয়াও সমকাম পরিমাণ গুনাহ। আল্লাহ নবী বলেন এই চারটে গুনাহ যখন আমার উম্মতের কেউ করবে, আল্লাহ তাআলা তাকে হয় ডাইরেক্ট মাটির নিচে ডাবায় নিয়ে যাবে কওমে লূতের মতো, নইলে তাকে এমন ভাবে রাখবে মানুষের সামনে মুখ দেখাইতে পারবে না, মাটির নিচে ডাবে যার মতো সমাজে থাকলেও মানুষের সামনে মুখ দেখাইতে পারবে না, এমন ভাবে তারা অপমানিত করে রাখবে। এবার জিব্রাইল আর মিকাইল দুইজন গেছে লূত আলাইহিস সালামের বাড়ি, ওই চেহারা নিয়ে।
এখন এনাদের তো দাড়ি নাই, একেবারে হ্যান্ডসাম, যারা এরা ওই কম কম যেই জাতীয় পুরুষদের প্রতি আকৃষ্ট সেই রকম দুইজন যুবক হয়ে গেছে। যাই লূত আলাইহিস সালামের বাড়ির কাছে, কোরআন শরীফের আয়াতের তরজমা, লূত আলাইহিস সালামের বাড়ির সামনে যে সালাম, আসসালামু আলাইকুম আফিল বাইত লূত, লূত আলাইহিস সালাম বাসায় আছেন? লূত আলাইহিস সালাম সালাম দিয়ে বেরোয় এসে দেখে যে বেকায়দা, বাবা তোমরা কোত্থেকে এসছো? নাহনু জুয়ুফুকুম, আমরা আপনার মেহমান হয়ে আসছি। তাড়াতাড়ি ইব্রাহিম লূত আলাইহিস সালাম ঘরের মধ্যে নিয়ে গেছে যে ওই নুসুরা যাতে না দেহে পারে, ঘরের মধ্যে নিয়ে আটকাইছে। লূত আলাইহিস সালামের স্ত্রী সে আবার ওনার ভাইদের সাথে ওই উল্টো কামের পক্ষে এক স্ত্রী, সে যাইয়ে তাড়াতাড়ি গোয়েন্দাগিরি সাংবাদিকগিরি করে সবাই ভাই তোরা আমাকে বাড়ি এসে দেহে যা। চতুর্দিক দিয়ে লোক চলে আইছে, দেখে তো আশ্চর্য। এখন লূত আলাইহিস সালামের কাছে পিড়ে করতে, আমাদের কাছে হস্তান্তর করো, আমাদের কাছে ছেড়ে দাও, এগুলো তোমার বাড়ি রাখতে পারো। লূত আলাইহিস সালাম কান্নাকাটি করতে, বাবা তোদের পায়ে ধরি, আমার কয়েকটা মেয়ে আছে, আমার মেয়েগুলো তোদের নেতাদের সাথে বিয়ে দিয়ে দেবো, আমার কমের ভিতরে আরো যত মেয়েরা আছে তোদের সাথে বিয়ে দিয়ে দেবো, তোরা এর থেকে ফিরিয়ে আয়। কোনো মতেও রাজি না, শুনতেই রাজি না। এখন লূত আলাইহিস সালাম মেহমানদের বলতেছে, বাবা তোমরা আর বেড়াতে আসতে জায়গা পাইলি না, কুটুম্ব আর পাইলি না, এই মহল্লায় ঢুকছো তোমরা, এখন আমি তোমাকে বাঁচাবো কি করে? জিবরিল আলাইহিস সালাম কয়, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, ওদেরকে একটু বলেন মেহমানরা একটু ক্লান্ত হয়ে গেছে, একটু রেস্টে আছে, শেষ রাত্রি আসতে কইেন, সুযোগ নেন, শেষ রাত্রি আসতে বলেন। কয় যে শেষ রাত্রি আসলেও তো আসবে না বাবা, তোমরা এর আগে কি চলে যাবা? কয় না আমরা যাবো না, আমরা আইছিলে এই গোষ্ঠীতে দুলাই দিতি। তা তোমরা কারা? কানা জিব্রাইল হাজা মিকাইল। বলেন আল্লাহু আকবার। বাঘা দুইজন চলে আসে, জিব্রাইল আর মিকাইল। তখন লূত আলাইহিস সালামের সাহস হয়েছে। এখন কয় বাবা তা কট্টুক মারবা? কয় পুরো গোষ্ঠীরে জের জবর করে দেবো। জের জবর বোঝেন তো, উল্ট পালট উলট পালট করে। কিন্তু আমরা কি এর? কয় আপনারা তাড়াতাড়ি শেষ রাত হওয়ার আগে সারি সারেন এলাকাতে, পিছনের দিক ফেরবেন না, পিছনের দিক যেটা ফেরবেন সেটি ধরা খেয়ে যাবেন। লূত আলাইহিস সালাম সপরিবারে বেরোয় যাচ্ছে, ওনার পরিবারদেরকে বলে এনেছে, এই পিছনের দিকে ফিরবি না। ওনার ওই যে গোয়েন্দা বউ, সে গোয়েন্দা বউ কয় যে তাহলে আমি পিছিয়ে থাকবো, আমি জামাতের আমির, মানে ওনার নিয়ে জন্য পিছনের দিক দেখবে কি হয়। ওইটা পিছে রয়েছে, সবাই সামনের দিক চেয়ে হাঁটতেছে, ওইটা পিছনের দিক তাকাইছে, দেখি কি হয়। জিব্রাইলকে তোরেই তো খুঁজতেছি, তোরেই খুঁজতেছি, তুই পিছে থাকছিস ভালো হয়েছে, ভিতরে তেটাই নিতে গেলে এবার আসালি ফাসালি এরা টের পাতো, তুই পিছনে চুলি ঝুটি ধরে টাইন দিয়ে এর মধ্যে ফেলাইয়া ওনরা যখন চলে গেছে, দুই পাশতে দুইজনের ডানা ডাবাই দিয়ে 80 স্কোয়ার মাইল, 80 স্কোয়ার মাইল, যেটার নাম এখন মৃত সাগর হয়েছে, 80 স্কোয়ার মাইল জায়গা, এটাকে এভাবে ডাবাই দিয়ে লিবিয়ার পাশে 80 স্কোয়ার মাইল জায়গা দুইজনের ডানা ডাবাই দিয়ে পুরো কমকে আকাশে উঠে এনেছে। প্রত্যেকের নামে ঠিকানা সহ বোমা তৈরি করে রাখছে আল্লাহ, ফেরেশতা সৈনিকও বানায় রাখছে, প্রত্যেকের নামে আলাদা আলাদা ঠিকানা সহ বোমা পাথর তুলো ধুনা পেশা করিয়ে সম্পূর্ণ উল্টোইয়ে জায়গায় মাটির নিচে ডাবাই দিছে।
আখুদাবন্দে কে হাঙ্গামে সাহার কর দে কৌমে লুতে রাজে রো জবর, কর দে কৌমে লুতে রাজে রো জবর। জের রে জবর, জবর রে জের বানাই দিছে, মাটির নিচে ডাবাই দিছে। সে জায়গা পানি কালো মিশমিশে পানি, এত লবণ, 1 কেজি পানি জাল দিলে 800 গ্রাম লবণ হয়। মানুষের গায়ে পাথর বাঁধতে নামলেও সে পানির মধ্যে ডোবে না, লবণাক্ত পানির মধ্যে মানুষ ডোবে না। সে জায়গা এইরকম একটা গজবের জায়গা আল্লাহ বানায় রেখে দিয়েছেন। এই লূত আলাইহিস সালামের গোষ্ঠীকে ওই মেহমানরা শেষ করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবার এই কিসসার পরে আসছে, জিবরিল আলাইহিস সালাম বলতেছে, ভাই এখন কি মরার জন্য প্রস্তুত আছেন? তা বলে, ভাই তুমি তো সাক্ষী, আমি তো জীবনেও মেহমান ছাড়া খানা খাই না। আমার এখন একটা শখ, আমি মরে তো যাব, রেডি আছি, তবে মরার আগে একটা ট্রাস্ট খুলে রেখে যেতে চাই, একটা মেহমানখানা খুলে রেখে যেতে চাই। কি মেহমানখানা? যতদিন দুনিয়ায় ছিলাম মেহমান ছাড়া খানা খাই নাই, মরণের পরে কিয়ামত পর্যন্ত মানুষ যাতে আমার মেহমান হয়, আমি সেখান থেকে মেহমানদারির নেকি পাইতে পারি, এমন একটা মেহমানখানা খুলে রাখবো। কিভাবে তুমি জিব্রাইল পরামর্শ দাও? জিব্রাইলকে আমার তো কোনো ক্ষমতা নাই, আর সে আজিমের মালিকের কাছ থেকে শুনে আসি। জিব্রাইল চলে গেছে, আল্লাহ তোমার ইব্রাহিম মরার জন্য প্রস্তুত, তবে একটা মেহমানখানা না খুলে মরতে রাজি না। সেই মেহমানখানাটা কি খুলানো যায়? আল্লাহ পাক বলেন, জিব্রাইল যাও, জান্নাত থেকে এক মুঠ লবণ নিয়ে যাও, আমার ইব্রাহিমের হাতের মধ্যে দাও। ইব্রাহিমের হাতের মধ্যে বরকত আছে, হাতের ভিতরে একটু রগড়াইয়া ওই এক মুঠ লবণ পানিতে ছেড়ে দিতে বলো। পানিতে ছাড়ার পরে মিকাইলকে বলে দাও, সাগরের মাধ্যমে সারা পৃথিবীর সমস্ত সভ্য মানুষের কাছে যেন লবণ পৌঁছাইয়া দেয়। বিশ্বের কোনো সভ্য জাতি লবণ ছাড়া খানা খাবে না। কিয়ামত পর্যন্ত মানুষে যারা এই সাগরের পানির ভিতরে থেকে লবণ বের করে খাইবে, সমস্ত মানুষ আমার ইব্রাহিমের মেহমান হবে।